বিএসএফ পুলিশের যৌথ অভিযানে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত গ্রাম কলাইবাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হল প্রচুর মোবাইল ফোন বিলেতি মত এবং টাকা বাড়ির মালিক পলাতক তার স্ত্রীকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ পলাতক ব্যক্তির বাড়ির লোকজন পাচারে যুক্ত বলে অনুমান বিএসএফ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে প্রসঙ্গত মালদা জেলার হবিবপুর ব্লকে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের অনেকটা অংশ জুড়ে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা এমনই এক সীমান্তবর্তী গ্রাম কলাইবাড়ি গোপন সূত্রে খবর পেয়ে শনিবার দীপঙ্কর মন্ডল নামে এক ব্যক্তির বাড়িতে বিএসএফ পুলিশের একটি যৌথ দল তল্লাশি অভিযান চালায় সঙ্গে ছিল মহিলা বিএসএফ এবং মহিলা পুলিশও বিএসএফ সূত্রে খবর তল্লাশি অভিযান শুরুর আগে চম্পট দেয় বাড়ির মালিক বাড়ির মালিকের স্ত্রীর উপস্থিতিতে বিএসএফ পুলিশের যৌথ উদ্যোগে তল্লাশি চালানো হয় উদ্ধার হয় চুয়ান্নটি মোবাইল পঞ্চাশ হাজার টাকা সহ প্রায় সাঁত্রিশটি বিলেতি মদের বোতল বিএসএফের তরফ থেকে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় উদ্ধার হওয়া সামগ্রীগুলি চম্পট দেওয়া ব্যক্তির বাড়ি থেকে এক মহিলাকে আটক করে তুলে দেওয়া হয় হবিবপুর থানার পুলিশের হাতে আটক মহিলা পলাতক ব্যক্তি স্ত্রী বলে জানা গিয়েছে ওয়াকিবহাল মহলের মতে শীত আর কুয়াশা বাড়তেই পাঁচ সক্রিয় হয় চোরা পাচারকারীরা এক্ষেত্রেও পাচারের জন্যই এই সব সামগ্রী মজুত করা হয়েছিল বলে মনে করছে বিএসএফ বাড়িতে তল্লাশির আগেই বাড়ির মালিক পালিয়ে যাওয়ায় তাদের অনুমান সঠিক বলে মনে করছেন বিএসএফ পুলিশের যৌথ বাহিনী এখন দেখার বিএসএফ পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট টাইমস ফোর্টিন বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা তো বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে সিক্স নাইন এইট জিরো সিক্স ফোর তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যের একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান ও ঢিলচোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাগ এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ফোর আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেন কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রায়গঞ্জ শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের রায়গঞ্জ শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতেই থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড় সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড় হিরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড় প্লাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড় শর্তাবলী প্রযোজ্য এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের ঠিকানা থানা রোড উকিলপাড়া রায়গঞ্জ সিংকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস